আমাদের সুরাতুল ফুরকানে তিনি আসলেই চরম পদক্ষেপ নিয়েছেন এখানে তিনি শুধু বলছেন না যে আমাদের পাপ ক্ষমা করে দিবেন তিনি বলছেন সেসব মানুষ যারা আসলেই আল্লাহর কাছে ফিরে তবা করে আমি তাদের সকল পাহাড় পরিমাণ কর্ম নিয়ে ভালো কাজে পরিবর্তন করে দেব অন্যভাবে বললে শুধুমাত্র আন্তরিকভাবে যদি আপনি আল্লাহর কাছে ফিরে আসেন তবে আপনাকে যে শুধু লাখো পাপকর্মের জন্য উত্তর দিতে হবে না তা নয় বরং তিনি আপনার লাখো পাপ কাজকে লাখো পুণ্যে রূপান্তরিত করে দেবেন শুধুমাত্র আপনি তাওা করেছেন এই জন্য শুধুমাত্র এটার জন্যই শুধুমাত্র এই একটি জিনিস তিনি আমাদের থেকে চাচ্ছেন আল্লাহ আস আমাদের জীবন আর কতই বা সহজ করবেন দেখুন যেসব মানুষ সারাক্ষণ গুণা করতেই থাকে শয়তান তাদের কাছে বলে তুমি তো যাবে তার চেয়ে বরং আনন্দ করেই নাও এমন বলে আর তারাও ওইভাবেই চলতে থাকে আরে ধুর আমি আর কি বাবো তুমি জানো না ভাই আমি একেবারেই ব্যর্থ আশাহীন তার চেয়ে বরং পুরোটা এনজয় করে নিই শয়তানের প্রত্যেকটি অস্বাস্থ্য শুনি ফাটাফাটি করেই যাই দুনিয়া থেকে জীবন তো একটাই এরপর মরে যাব। এটাই হলো তাদের চিন্তা এমন মানসিকতার জন্য আপনাকে অভিনন্দন আল্লাহ আসজাল্লাহ আমাদেরকে কি বলছেন আল্লাহ আমাদের কোরআনে প্রশ্ন করছেন যে আমাদেরকে শাস্তি দিয়ে তার কি লাভ হবে এই জন্য তো তিনি তোমাদের বানাননি এই জন্য তো তিনি তোমাদের সৃষ্টি করেননি আরেক স্থানে আল্লাহ বলছেন শুধুমাত্র তাদের ক্ষমা করে দেবার জন্যই তিনি তাদের সৃষ্টি করেছেন অর্থাৎ তাদের তিনি সৃষ্টি করেছেন তাদের প্রতি করুণা করার জন্যই